দেখা গেল একটা ছবিতে আপনি আপনার বন্ধু একসাথে আছেন, সেই ছবিটা আপনি Facebook এর স্টোরিতে শেয়ার করলেন। আপনি যে স্টোরিটা শেয়ার করেছেন না আপনার বন্ধু না বুঝতে পারে বা নাও জানতে পারে। এই ভিডিওতে দেখব কিভাবে আপনি Facebook স্টোরিতে আপনার বন্ধুকে Mention করবেন। যেমন দেখুন, এখানে একটা Story শেয়ার করেছি, একজনকে Mention দেওয়া আছে। যাকে Mention দিয়েছি তার Facebook আইডিতে একটা নোটিফিকেশন গেছে। নোটিফিকেশনে ক্লিক করে সে চাইলে আপনার স্টোরিটা দেখতে পারবে। যাই হোক, কিভাবে Facebook এ স্টোরির মধ্যে আপনার বন্ধুকে Mention করবেন তার জন্য সবার প্রথমে Facebook অ্যাপ ওপেন করবেন। এরপর ক্রিয়েট Story এখানে ক্লিক করবেন। তারপর আপনার ফোনে গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আপনি যেই ছবিটা স্টোরিতে শেয়ার করবেন সেই ছবিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ছবিতে দেখুন চারজন আছে। ধরেন একটা আমি আর তিনজন হচ্ছে আমার তিন বন্ধু। আমি চাইলে আমার এই তিন বন্ধুকে এই স্টোরিতে Mention করতে পারবো। একটা দেখা দিলে বাকিগুলো আপনি নিজে নিজে করতে পারবেন। তার জন্য আপনি এখানে দেখুন Mention অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার Facebook এ যতগুলো ফ্রেন্ড আছে তাদের প্রোফাইলগুলো এখানে দেখাবে। এখান থেকে আপনি আপনার বন্ধুর প্রোফাইলগুলো সিলেক্ট করবেন। আমি একটা প্রোফাইল সিলেক্ট করলাম। তারপর ডান অপশনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আইডির নামটা এখানে Mention হয়ে গেছে। এবার আমরা চাইলে স্টোরিটা শেয়ার করতে পারি। শেয়ারে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন স্টোরিটা আপলোড হয়ে গেছে। স্টোরিটা যদি আমি এখন ওপেন করি তো দেখতে পাচ্ছেন তার নামটি এখানে দেখাচ্ছে। এই নামের উপর ক্লিক করে আমি চাইলে সরাসরি তার প্রোফাইলে যেতে পারবো। আপনি যখন কাউকে Mention করবেন তখন তার Facebook আইডিতে একটা নোটিফিকেশন যাবে। আপনি তাকে যে একটা স্টোরিতে Mention দিয়েছেন সে তা বুঝতে পারবে। যাই হোক, এভাবে আপনার Facebook স্টোরিতে আপনার বন্ধুকে Mention করবেন। Mention অপশনটা যদি আপনার Facebook এ শো না করে Facebook অ্যাপটা প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।